খালি পাত্রই সবচেয়ে বেশি শব্দ করে, অর্থাৎ যাদের জ্ঞান নেই তারাই সবচেয়ে বেশি চিৎকার করে। যে একবার বিশ্বাস ভাঙে তাকে দ্বিতীয়বার বিশ্বাস করবেন না। তোমার কথায় মনোযোগ দাও, নইলে একদিন তোমার কথাই তোমাকে ডুবিয়ে দেবে। উপহার দেওয়া ব্যক্তিকে সম্মান করা একটি ব্যয়বহুল উপহারের চেয়ে গুরুত্বপূর্ণ। যা তুমি দেখাও তার চেয়ে বেশি তোমার থাকা উচিত, কিন্তু যা তুমি জানো না তার তুলনায় কম কথা বলা উচিত। আমরা সবাই জানি আমরা কে এবং কি, কিন্তু আমরা জানি না আমরা কি হতে পারি এবং আমরা কি করতে পারি। সততার নিকট দুর্নীতি কোনোদিনই জয়লাভ করতে পারে না। ঈশ্বর মানুষকে একটিমাত্র মুখ দিয়েছেন, কিন্তু মানুষ নিজের স্বার্থের জন্য অনেক নতুন মুখোশ তৈরি করে। অন্ধকারে যেমন একটি ছোট মোমবাতিও জ্বলে, তেমনি একটি ভালো কাজও এই মন্দ জগতে অনেক দূরে জ্বলে। সব জিনিস চকচক করলেই সোনা হয় না। সততাই জীবনের সেরা নীতি। আমি আমার সম্মান হারালে আমি নিজেকে হারাবো। আমি সময় নষ্ট করলে ভবিষ্যতে একদিন সময় আমাকে নষ্ট করবে। অজ্ঞতা ঈশ্বরের অভিশাপ। জ্ঞান হলো সেই ডানা যার সাহায্যে আমরা স্বর্গে উড়ে যাই। মনের সৌন্দর্যকে যে অগ্রাধিকার দেয়, এই জগৎ সংসারে সেই জয়লাভ করে। আমরা যদি নিজেদের প্রতি সত্য হই, তবে আমরা কারো কাছে মিথ্যা হতে পারি না। অতীতকে বারবার স্মরণ করে শোক করা নতুন কষ্টকে আমন্ত্রণ জানানোর মতো। যা আমাদের ভাগ্যে নেই তা নিয়ে অভিযোগ করা বৃথা। মহাত্মকে ভয় পেও না। কেউ কেউ মহান জন্মগ্রহণ করে, কেউ মহত্ব অর্জন করে এবং অন্যরা মহানতা তাদের উপর চাপিয়ে দেয়। মানুষের কখনোই অন্যের অনুভূতি নিয়ে খেলা করা উচিত নয়। এটি করে আপনি সেই মুহূর্তে জিততে পারেন, কিন্তু আপনি সেই ব্যক্তিকে চিরতরে হারাবেন। যে হৃদয়ে ভালোবাসা আছে এবং হৃদয়ে ভালোবাসা প্রকাশ করার সাহস আছে, তাকে কে বিরত রাখতে পারে? তোমার সামান্য অভিমানের কারণে যদি কারো চোখে জল আসে, তবে মনে রেখো তার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসতে পারবে না। নামে কি আছে, আমরা যাকে গোলাপ বলি, অন্য কোনো নামে তার গন্ধ ততই মিষ্টি হবে। সেই ছোট্ট মোমবাতিটি তার রশ্মিকে কতদূর নিক্ষেপ করে, তাই ক্লান্ত পৃথিবীতে একটি ভালো কাজ জ্বলজ্বল করে। 1 মিনিট খুব দেরি করার চেয়ে 3 ঘন্টা খুব তাড়াতাড়ি ভালো। একটি বোকা বুদ্ধির চেয়ে একটি বুদ্ধিমান বোকা ভালো।
আমাদের সন্দেহ বিশ্বাসঘাতক এবং চেষ্টা করার ভয়ে আমরা যে ভালো কিছু জিততে পারি তা আমাদের হারাতে বাধ্য করে। সমস্ত বিশ্ব একটি মঞ্চ এবং সমস্ত পুরুষ এবং মহিলা কেবল খেলোয়াড়। তাদের প্রস্থান এবং প্রবেশ পথ আছে এবং তারা সময়ে একজন মানুষ অনেকগুলি ভূমিকা পালন করে, তার কাজগুলি 7 যুগ। সব ঠিকঠাক থাকলে সব ঠিক হয়। কখনো অন্যের অনুভূতি নিয়ে খেলবেন না, কারণ আপনি গেমটি জিততে পারেন, তবে ঝুঁকি হলো আপনি অবশ্যই সেই ব্যক্তিকে আজীবনের জন্য হারাবেন। আমার জিহ্বা আমার হৃদয়ের রাগ বলে দেবে, নইলে আমার হৃদয় লুকানো ভেঙে যাবে। মূর্খ নিজেকে জ্ঞানী মনে করে, কিন্তু জ্ঞানী ব্যক্তি নিজেকে বোকা বলে জানে। আমি তোমাকে বুদ্ধিমত্তার যুদ্ধে চ্যালেঞ্জ করব, কিন্তু আমি দেখছি তুমি নিরস্ত্র। সত্যিকারের ভালোবাসার পথ কখনোই মসৃণ ছিল না। সমস্ত বিশ্ব একটি মঞ্চ। বুদ্ধিমানভাবে এবং ধীরে ধীরে যান। যারা ছুটে যায় তারা হোঁচটা খেয়ে পড়ে যায়। যা করা হয়েছে তা পূর্বাবস্থায় ফেরানো যাবে না। সবাইকে ভালোবাসুন, কয়েকজনকে বিশ্বাস করুন, কারো সাথে অন্যায় করবেন না। ভালো বা খারাপ কিছুই নেই, তবে চিন্তাভাবনা এটিকে তাই করে। আমাদের ভাগ্যকে ধরে রাখা নক্ষত্রের মধ্যে নেই, আমাদের নিজেদের মধ্যে। কেউ কেউ মহান জন্মগ্রহণ করে, অন্যরা মহানতা অর্জন করে। এমন কারো উপর তোমার ভালোবাসা নষ্ট করো না যে তার মূল্য দেয় না।